হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি স্কুলে নামালাম, সব কেমন আছো কমেন্ট করো। আমি এই মুহূর্তে স্কুলে নামালাম, এবার যাচ্ছি আমি নাস্তা করতে, একটু নাস্তা করবো, চাটা খাবো। সবাই কমেন্ট করো কেমন আছো, বুঝতে পারলে বন্ধুরা? আমার একটু বন্ধুরা সবাই একটু সাপোর্ট করো আমাকে, ফলো করো, আমার পাশে থাকো, বুঝতে পারলে? থাকবে তো? একটু দেখে নাও সকালবেলা আমাদের এটা, সকালবেলার এটা আবহাওয়া আমাদের। সকাল স্কুলে নামালাম, এখন বাজছে কটা? সাতটা, সাতটা তিন বাজছে। গাড়ি রিটার্ন করবো আমি। সব বলো কেমন আছো, কমেন্ট করো। আমি নাস্তা করতে যাবো, বুঝছো বন্ধুরা, এই নাস্তা করবো, যাচ্ছি রাস্তায়। দেখে নাও সদের লুকিংটা কীরকম হচ্ছে, ভিডিওটা কীরকম হচ্ছে, একটু কমেন্ট করো, সব কমেন্ট করো কেমন হয়েছে। এই সামনে আছে একটা কেরালার নাস্তা দোকান, ওইখানে আমি নাস্তা করতে যাব, বুঝতে পারলে? ভিডিওটা একটু লম্বাই হবে, যাকে ভালো লাগবে একটু প্লিজ ভিডিওটা পুরো দেখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, বুঝলে? এই চলে এলাম আমি, গাড়ি এবার পার্কিং করব। গাড়ি এই পার্কিং করে দিলাম, গাড়ি এই পার্কিং করে দিলাম। ওকে চলো, এটা নিয়ে আজকে করলাম, ঠিক আছে বন্ধুরা।